আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। ধন সম্পদ আল্লাহ তাআলার নিয়ামত। তিনি এগুলোকে তার প্রিয় বান্দাদের জন্য দুনিয়ার শোভাস্বরূপ সৃষ্টি করেছেন। যারা এগুলো পেয়ে তার শুকরিয়া জ্ঞাপন করবে, এগুলোর সঠিক ব্যবহারের মাধ্যমে সৎ কাজে আত্মনিয়োগ করবে, এগুলো তাদের জন্য স্থায়ী নিয়ামত হিসেবে গণ্য হবে। এর সুফল তারা জান্নাতেও পাবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, ধন সম্পদ ও সন্তান সন্ততি দুনিয়ার জীবনের শোভা আর স্থায়ী সৎকাজ। সূরা কাহাফ আয়াত ছেচল্লিশ। অন্য আয়াতে এরশাদ হয়েছে, নারী, সন্তান, সোনারূপার স্তূপ, বাছাই করা ঘোড়া, গবাদি পশু এবং ক্ষেত-খামারের প্রতি আসক্তি মানুষের নিকট সুশোভিত করা হয়েছে। এসব দুনিয়ার জীবনের ভোগ্য বস্তু। সূরা আলে ইমরান আয়াত চোদ্দ। এ আয়াতের সারমর্ম হল, আল্লাহ তাআলা মানুষের মনে এসব বস্তুর প্রতি স্বভাবগতভাবেই আকর্ষণ সৃষ্টি করে দিয়েছেন। এর মাধ্যমে তাদের পরীক্ষা নেওয়া হয়ে থাকে যে কে এগুলোর আকর্ষণে মত্ত হয়ে আখিরাতকে ভুলে যায় এবং কে এসবের আসল স্বরূপ ও ধ্বংসশীল হওয়ার বিষয়ে অবগত হয়ে শুধু যতটুকু প্রয়োজন ততটুকু অর্জনে সন্তুষ্ট হয় ও আখিরাতের কল্যাণ আহরণের লক্ষ্যে তার সঠিক ব্যবহার করে। ধনী ব্যক্তিদের জন্য আল্লাহর দশটি উপদেশ। নম্বর এক, ধন সম্পদ আল্লাহর নিয়ামতের মধ্যে অন্যতম নিয়ামত, কিন্তু সম্পদের ক্ষয়ক্ষতি অথবা সম্পদ না থাকা হতে পারে মহান আল্লাহর তরফ থেকে muslim বান্দার জন্য পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে, তবে সুসংবাদ দাও সবরকারীদের। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। নম্বর দুই, আল্লাহ তাআলা বলেন, সৎকর্ম শুধু এই নয় যে পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ করবে, বরং বড় সৎকাজ হলো এই যে ঈমান আনবে আল্লাহর উপর, কেয়ামতের দিবসের উপর, ফেরেশতাদের উপর এবং সমস্ত নবী রাসূলগণের উপর। আর সম্পদ ব্যয় করবে তারই মহাব্বতে আত্মীয় স্বজন, এতিম মিসকিন, মুসাফির, ভিক্ষুক ও মুক্তিকামী কৃতদাসদের জন্য। আর যারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত দান করে এবং যারা কৃত প্রতিজ্ঞা সম্পাদনকারী এবং অভাবে, রোগে, শোকে ও যুদ্ধের সময় ধৈর্য দানকারী, তারাই হল সত্যশ্রয়ী আর তারাই পরহেজগার। সূরা বাকারা আয়াত একশো সাতাত্তর। নম্বর তিন, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভোগ করো না এবং জনগণের সম্পদের কিয়দাংশ জেনে শুনে পাপপন্থায় আত্মসাৎ করার উদ্দেশ্যে শাসন কর্তৃপক্ষের হাতেও তুলে দিও না। সূরা বাকারা আয়াত একশো অষ্টআশি। নম্বর চার, আর সামর্থ্যবানদের জন্য তাদের সামর্থ্য অনুযায়ী এবং কম সামর্থ্যবানদের জন্য তাদের সাধ্য অনুযায়ী যে খরচ প্রচলিত রয়েছে তা সৎকর্মশীলদের ওপর দায়িত্ব। নম্বর পাঁচ, যারা আল্লাহর রাস্তায় স্বীয় ধন সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে ষাটটি বীজ জন্মায়, প্রত্যেকটি শীষে একশত করে দানা থাকে। আল্লাহ তাআলা অতি দানশীল ও সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত দুইশো একষট্টি। নম্বর ছয়, হে ইমানদারগণ, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে এবং কষ্ট দিয়ে নিজেদের দান খয়রাত বরবাদ করো না সে ব্যক্তির মতো যে নিজের ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে ব্যয় করে এবং আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না। অতএব ওই ব্যক্তির দৃষ্টান্ত একটি মসৃণ পাথরের মতো, যার ওপর কিছু মাটি পড়েছিল, অতঃপর এর ওপর প্রবল বৃষ্টি বর্ষিত হল, অনন্তর তাকে সম্পূর্ণ পরিষ্কার করে দিল। তারা ওই বস্তুর কোনো সওয়াব পায় না যা তারা উপার্জন করেছে। আল্লাহ তাআলা কাফের সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। সূরা বাকারা আয়াত দুইশো চৌষট্টি। নম্বর সাত, কাফের ও মুশরিকদের ধনসম্পদ ও সন্তান সন্ততি যেন আপনাকে বিস্মিত না করে। আল্লাহর ইচ্ছা হল এগুলো দ্বারা দুনিয়ার জীবনে তাদের আযাবে নিপতিত রাখা এবং প্রাণ বিয়োগ হওয়া কুফরি অবস্থায়। নম্বর আট, সম্পদ কোনো সময় দুশ্চিন্তা চিত্তকে বিক্ষিপ্ত করে আল্লাহর পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। যারা এ কারণে গাফেল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। সূরা মুনাফিকুন আয়াত নয়। নম্বর নয়, ধন, ঐশ্বর্য ও সন্তান সন্ততি পার্থিব জীবনের সৌন্দর্য, তবে স্থায়ী সৎকর্মসমূহ আপনার পালনকর্তার কাছে প্রতিদান প্রাপ্তি ও আশালাভের জন্য উত্তম। সূরা কাহাফ আয়াত ছেচল্লিশ। নম্বর দশ, দুনিয়াতে রেখে যাওয়া সম্পদ দুনিয়ার জন্যই, কবরে বা আখিরাতে কোনো কাজে আসে না। যে দিবসে ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। সূরা শুআরা আয়াত অষ্টআশি। তাকওয়া না থাকলে ধন সম্পদ দুনিয়া আখিরাত ধ্বংসের কারণ হতে পারে, আর তাকওয়া থাকলে এই সম্পদই জান্নাতের সোপান হতে পারে। মহান আল্লাহ সবাইকে তাকওয়া অর্জনের তৌফিক দান করুন, হালাল উপায়ে সম্পদশালী হওয়ার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।